নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজও আপনাদের জন্য নিয়ে এসেছি kolkata র মধ্যে একদিন ঘুরে আসার জন্য একটি খুব সুন্দর ট্যুর ডেস্টিনেশন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। এই রাস্তাটি ধরেই আজ আমরা পৌঁছে যাব আমাদের ট্যুর ডেস্টিনেশনে। ব্রিজের ওপর দিয়েই আজ আমরা আমাদের ট্যুর ডেস্টিনেশনের এক ঝলক দেখে নেব। এই জাল দিয়ে ঘেরা lake টি হলো রবীন্দ্রসরোবর। এই সরোবরটি দু ভাগে বিভক্ত। এই রাস্তাটি দিয়েই দুভাগে বিভক্ত করা হয়েছে এই সরোবরটিকে। প্রথম পার্টটা অলরেডি আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আজ যাব এই পার্টে, এই দ্বিতীয় পার্টে। এটিও ব্রিজের ওপর থেকে এমনভাবেই জাল দিয়ে ঘেরা। তাহলে চলুন ভিতরে গিয়ে দেখা যাক এই পুরো সরোবরটা। এই হলো প্রথম পার্টের সরোবরের রাস্তা। দ্বিতীয় পার্টের সরোবরের একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই, চলুন। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে দেখতে পাবেন এই গেটটি। এই গেটটি দিয়ে ঢুকে সামনে বাঁদিকেই আপনারা দেখতে পাবেন একটি খুব সুন্দর জিনিস। কি বলুন তো? আপনারা কি ভাবছেন এই সরোবর? না না, আমি কিন্তু এই সরোবরের কথা বলিনি। আর একটু দেখতে থাকুন, আমি একটা সুন্দর ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন এই রাস্তা ধরে আরও একটু এগিয়ে যাওয়া যাক। এই দেখুন, এটি কিন্তু রোয়িং ক্লাব। আর আমাদের সামনে রয়েছে এই ইন্টারেস্টিং জিনিসটি, যার কথা আমি আগে আপনাদেরকে বললাম। সরোবরের জলে কিছু দেখতে পাচ্ছেন? একটু ভালো করে দেখুন তো, কিছু দেখতে পাচ্ছেন কি না? হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর মাছ আছে। এই ঝুলন্ত সেতুটি হলো আমাদের সেই ইন্টারেস্টিং জিনিস। এগুলি সংরক্ষিত জলাশয়ের মাছ বলে এগুলি ধরা কিন্তু নিষেধ। এই সেতুটি কিন্তু পুরোটাই ঝুলন্ত। এই সেতুটির ওপর উঠে আপনারা দেখতেই পারবেন কত বড় বড় মাছ জলে চলে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে।
সেতুটির ওপর থেকে দেখতে পাবেন আরও তিনটি আইল্যান্ড বা দ্বীপ। সেখানে রয়েছে প্রচুর পরিযায়ী পাখি। এই যে দূরে কিছু ঘর দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রোয়িং ক্লাব। সামনে রয়েছে একটি মসজিদ। এই মসজিদটি একটি দ্বীপের ওপর তৈরি। এই সেতুটি কিন্তু হাওড়া ব্রিজের আদলে তৈরি। এই সেতুটিকে এই দ্বীপে যাওয়ার একটি মাধ্যম হিসাবে তৈরি করা হয়েছে। এটি হলো lake ক্লাবের মূল ফটক। আর এখানে রয়েছে বিশাল একটি পার্কিং লট। আর এই হলো আজকে আমাদের ট্যুর ডেস্টিনেশনের মূল ফটক, রবীন্দ্রসরোবর। প্রথমে ঢুকেই দেখতে পাবেন এই যে মাঠটি, সেই মাঠে প্রচুর ছোট ছোট বাচ্চাদের ফুটবল খেলা শেখানো হয়। এই দেখুন সরোবরের শান্ত জলে কি সুন্দর তিনটি হাঁস ভেসে বেড়াচ্ছে। পুরো সবুজে ঘেরা এই সরোবরটি, সাথে রয়েছে কিছু প্রাচীন গাছও। এটি কি বলুন তো? এটি হলো রোয়িং। আপনাদেরকে যে দেখালাম, পাশেই রয়েছে রোয়িং ক্লাব। ইটকাঠ পাথরে ঘেরা এই শহরে এক টুকরো সবুজের দেখা যেন মনকে ভীষণ শান্ত করে তোলে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অপূর্ব।
পথ চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে আপনাদের জন্য আছে বসার ব্যবস্থাও। এখানে বসে বসে কিছুক্ষণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই যে পিচের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে সকালে ও বিকেলে প্রচুর মানুষ এসে জগিং ও হাঁটাহাঁটি করে তাদের স্বাস্থ্য সঠিক রাখতে। এই সরোবরটির চারদিকে তাকালেই আপনারা দেখতে পাবেন প্রচুর পুরনো পুরনো গাছ। সরোবরের চারপাশে এরকমই সবুজ গাছে ভরা। আপনারা চাইলে এখানে দারুণ দারুণ ফটোগ্রাফি করতে পারেন, বা যারা ছবি আঁকতে ভালোবাসেন তারাও কিন্তু এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ছবি আঁকতে পারবেন। অনেক বয়স্ক মানুষ এখানে প্রতিদিন আসে সকাল এবং সন্ধে মুক্ত বাতাস নেওয়ার জন্য। এই দেখুন, এটি একটি গাছের ভাস্কর্য, কি সুন্দর তৈরি করা, পুরো গাছ দিয়েই তৈরি। বেশ সুন্দর, মানুষের আদলে গাছের ভাস্কর্য। এই দেখুন, আবার একটি রোয়িং দেখা গেল। এখানে প্রতি সময় একটা করে রোয়িং আপনারা দেখতে পাবেন। এখানে বাচ্চাদের জন্যও আছে একটি দারুণ চমক। এটি হলো লায়ন্স সাফারি পার্ক। এটি নর্থ ক্যালকাটার লায়ন্স ক্লাবের উদ্যোগে তৈরি। পার্কটি সকালে খোলে ভোর পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত, আর বিকেলে খোলে চারটে থেকে সূর্যাস্ত অবধি।
পার্কটিতে ঢুকেই ডান দিকে চলে গেলে দেখতে পাবেন এরকম একটি জায়গা। এখানে রয়েছে প্রচুর মাছ, তবে ক্যাটফিশ বেশি। এখানেও আপনারা কিছু বসার জায়গা পাবেন, যেখানে বসে আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আর পাশে রয়েছে এই বিরাট মাঠ। সামনে রয়েছে এইরকম রোজ গার্ডেন। গোলাপ আমরা সকলেই ভালোবাসি, আর চোখের সামনে এত সুন্দর ধরনের নানা রকমের গোলাপ ফুটে থাকতে দেখলে সত্যিই খুব ভালো লাগে। গোলাপ বাগানটি এইভাবে চারদিক দিয়ে কিন্তু ঘেরা আছে। পাশের এই রাস্তাটি ধরে চলে গেলে সোজা দেখতে পাবেন যোগ ভাটিকা। এখানে প্রতিদিন সকালে যোগব্যায়াম শেখানো হয়। এই মাঠটিতে চাইলে এসে আপনারা খেলাধুলাও করতে পারেন। তবে এখানে কোনোভাবেই পিকনিক কিন্তু করা যাবে না, কারণ এখানে বাইরের খাবার অ্যালাউ নয়। ঘুরতে ঘুরতে এখানে কিছু ডালিয়া ফুলও দেখতে পাবেন। সুন্দরভাবে চাষ করা হয়েছে এই ডালিয়াগুলোকে। এখানে সুন্দর একটি ট্যানেলের মতো করা আছে গাছ দিয়ে। শুধু ডালিয়াই নয়, এখানে নানা রকমের গাঁদা ফুলেরও চাষ করা হয়েছে। এবার যাওয়া যাক বাচ্চাদের জন্য বাচ্চাদের প্লে স্টেশনে। এখানে রয়েছে বিরাট বড় আকারের একটি স্লিপ। দেখুন কি সুন্দর দেখতে।
আসুন দেখা যাক বাচ্চাদের জন্য আর কত রকমের দোলনা এখানে রয়েছে। এখানে রয়েছে কিছু দোলনা, আর এটি হলো দড়ি দিয়ে বানানো একটি দোলনা, রোপ ক্লাইম্বিং। বাচ্চারা কত খুশি হয়ে এই সবুজের মধ্যে প্রাণবন্ত হয়ে দোলনা চড়ছে। সাথে রয়েছে স্লিপ, ঢেকি এবং আরও অনেক রকমের দোলনা। এর অপোজিটে আছে কিছু এক্সারসাইজ করার যন্ত্রপাতি, যেখানে মহিলারা এক্সারসাইজ করে যাচ্ছে। এটি হলো পদ্মপুকুর, যদিও পদ্মের কোনো দেখা নেই। এটিও রবীন্দ্র সরোবরের ভেতরেই আপনারা পাবেন। এখানে ঢুকতেও কোনো রকম টিকিট লাগে না। এটি হলো নজরুল মঞ্চ। এখানে নানা ধরনের অনুষ্ঠান হয়। এই পদ্মপুকুরেও আপনারা বসার জন্য অনেক সিট দেখতে পাবেন। এই রাস্তাটি ধরে গেলে বাঁদিকে নজরুল মঞ্চ এবং ডান দিকে এই পদ্মপুকুর আপনারা দেখতে পাবেন। সূর্যাস্তের প্রাক্কালে সরোবরের শোভা যেন এক অপূর্ব সৌন্দর্য প্রদান করেছে। এখনও কিন্তু ঘোরা শেষ হয়নি, দেখতে থাকুন আরও কি কি দেখা যায়।
এটি কি বলুন তো? এটি হলো কামান। এখানে প্রচুর এরকম বটগাছের দেখা পাবেন। অনেক অনেক বছরের ধরে রয়েছে এই বটগাছগুলি। এখানেও রয়েছে পরপর সারি করা বসার জায়গা। আর এটি হলো নবনির্মিত আর্ট গ্যালারি, মা ফিরে এলো। দুর্গাপুজো শেষ হওয়ার পরেও যাতে কারোর মনে বিষাদের চিহ্ন না থাকে, তার জন্যই একটি ছোট্ট প্রয়াস। এখানে প্রতি বছরের সেরা সেরা মায়ের প্রতিমাকে এনে রাখা হয়। এত সুন্দর সবুজের পরিবেশে আবার মাকে দেখার আনন্দে সবাই যাতে মেতে উঠতে পারে, তার জন্যই এই আর্ট গ্যালারি। মা এলো ফিরে, এই আর্ট গ্যালারির বড় ভিডিওটি এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর তার সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে kolkata অন্য একটি ওয়ান ডে ট্যুর ডেস্টিনেশন নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে।